চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল, জীবনটা কয়লা হয়ে গেল। হ্যাঁ, দরজা বন্ধ করে ফেলবো।
বহু
এই কে রে বাইরে?
কই রে বহু?
আমার মনে হয় এই জানো সে সবজিওয়ালা এসেছে। এই সবজিওয়ালা, আজ আমি সবজি নেব না।
না না সবজি নাই আমাকে, সবজি নাই আমাকে, ভেন্ডি আছে। আমার আগাল ভেঙে দেখিলে বুড়িও কি করছি?
এই বলে শোনো, হ্যাঁ হ্যালো
মানে মুখে সবজিওয়ালা, আমাকে সম্মানীয় ব্যক্তি, আমি যেখানে যাই মাইন না খেয়ে ঘুরি না, আর আমাকে বলছি সবজিওয়ালা।
হ্যালো, আমি বলছিলাম এখন এসো না, একটু পরে এসো।
হ্যাঁ হ্যাঁ, কেন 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 কেন?
আমার সে হারামি উল্লাউটো ড্যাগরাটা বাড়ি আসার কথা আছে, ওই মুখ পরে চলে গেলে তোমাকে আমি মেসেজ করে দেবো, নাই মিস কল মারবো, তখন তুমি এসো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মেসেজ করে দিবি, এসে পালিশ করে দিয়ে চলে যাবে পালিশ গ্রামে। হ্যাঁ মানে আমাকে বাদ দিয়ে আমার মনে হয় কারোর সঙ্গে এন্টু সেন্টু মাল ধরা পড়ে গেছে, কাকে মিস কল মেরেছে, আজ তোকে মার্ডার করবো করে আমি হাসপাতালে ভর্তি হবো। এই দরজা খোলো গো, দরজা খোলো।
এই কে? আমাকে বাবাকে ফোন করেছিলাম, তবে কি বাবা মেলা দেখতে এসেছে?
বাস,
ওগো দিদি বৌদি, আমি বলেছিলাম বাবা, ওগো বাবা তুমি আমাদের গ্রামে মেলা বসেছে দেখতে এসো, তার সঙ্গে গানও হচ্ছে, মনে হয় আমার বাবা এসেছে।
হ্যাঁ
আমার বাবা এসেছে, তাড়াতাড়ি দরজাটা খুলে দিই গো। বাবা
আয় রে বাবা কাকে আয়,
বাবা গো এসো, আমার বাবা এসো।
বাবালাই বাবালাই তোর মায়ের ভাতার
ও বাবা, তোমাকে কি দুঃখের কথা বলবো গো।
ফটর ফটর করছে কেন?
ও বাবা, তুমি এমন ঘরে বিয়ে দিয়েছো, তোমার জামাই আমাকে রোজ রোজ ধরে মারে বাবা গো। ও বাবা আমার,
আমার জামাই তোমাকে ধরে মারে, তা তুমি আমাকে কেন ফোনে বলনি রে? ও বিটি আমার, তোমার কোনখানে মেরেছে আমাকে দেখাও কেন রে?
ও বাবা,
ও বিটি আমার,
ও বাবা, তোমার জামাই এমন জায়গায় মেরেছে, সেই জায়গা তোমাকে দেখাবার লহি বাবা গো। ও বাবা আমার,
আমি যদি সেই জায়গা না দেখতে পাই তো কি করি মহলম ভরবু রে বিটি আমার।
ধরো গো মার, ওকে তাড়াতাড়ি ধরুন গো, আপনাকে মারবে গো, ওকে মেরে ফেলবে গো, ওকে ধরুন গো, ওকে হাতে মার পালোয়ান রেখে গেছে গো, মারবে গো।
এই ভাই খাকি বাবা খাকি, ঝোপি মাগি ঝোপি মাগি আমাকে বাদ দিয়ে অন্য ছেলের সঙ্গে মিস কল মারামারি।
আয়ু লাউটো একদম আমাকে যা বলছো বলছে, আমার বাবা মাকে গোষ্ঠীকে তুলে গাল দেবে না।
এই এই আমানে মুখী। হ্যাঁ
আমার গোষ্ঠীর নাম আছে, দাম আছে, গৌরব আছে, আভিজাত্য আছে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর মায়ের ভালো এই আছে, তোর ভালো, তোর মায়ের ভালো নাম আছে।
নাম আছে।
হ্যাঁ, তোর ভাই, তোর মায়ের নাম আছে তো।
এই শোনো, কথা কি বলে জানো?
হ্যাঁ কি?
পুরুষ জাতি কি জানো তো?
হ্যাঁ কি?
কথা বলবো, এই নারী জাতির আঠারো কলা, তাই আঠারো থেকে বেড়ে দাঁড়িয়েছে ছত্রিশ কলায়।
হ্যাঁ,
কেন জানো? এখন কম্পিউটার যুগ, সায়েন্সের যুগ, তাই আঠারো থেকে বেড়ে ডবল হয়েছে কলার গুণ, মানে দুগুণ বেড়েছে, দিয়ে ছত্রিশ কলা হয়েছে। তাই ওই
মেয়েদের ছত্রিশ কলা।
হ্যাঁ,
ও ওরে গিন্নি শোন, আমরা পুরুষ আগাগুলা চরুষ। ওরে তোদের যদি ছত্রিশ কলা থাকে, আমাদের পুরুষ, আমাদের একান্ত কলা আছে কি? ওদের ছত্রিশ কলাকে এক কলাতে জব্দ করে দেবো না কি গো?
এই শোনো, একটা কলা নিয়ে গরম দেখো,
হ্যাঁ,
আমি হাসবো না কানবো, আমি শুকনো পুকুরে ডুবে মরবো।
কাঁদো হাসো। হ্যাঁ, মরগা যে পুরো জল নাই সেই পুকুরে দিবি মরগা।
হে, একটা কলা নিয়ে এত গরম দেখাচ্ছে গো দিদিরা। শোনো, এ শোনো
হ্যাঁ, একটা কলাতেই কপালে চোখ উঠে যাবে।
শোনো, তোমার একটা কলা হাতের মুঠো ধরবো, টুক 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 করে ছাড়বি, কমাও, ছাড়াবো, টুক করে মুখে পরে কুত করে গিলে ফেলবো, না তোমার এক গাবসে এক কলা হজম করে দেবো।
হ্যাঁ, ধরলি, ছাড়ালি। হ্যাঁ, তার এক কলা হজম করে নিবি, এক কলা হজম করে নিবি। শোন গিন্নি, একটা কলা চাইকে খোসা শাড়ি পিচ করে মুখে ভর দিবি, পাকা কলা গিলে নিবি, তল প্যাট দিয়ে চলে যাবে।
হ্যাঁ নেব।
কিন্তু মনে কর আমাদের কলা পাকা নিয়ে কি করে খাবি?
No.
আবার নৌকি নৌকি।
নো নো ইয়েস, কি করে খাবো শুনে নাও, কি করে খাবো শুনবে?
হ্যাঁ হ্যাঁ বল, কি করে খাবি বল, কি করে খাবি?
তোমার কলা যদি কাঁচা হয়, কলা তো বাগানে থাকে, গাছে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
শোনো, তোমাদের মতো সন্তানদেরকে
Okay.
হ্যাঁ,
দশ মাস দশ দিন এই নারীরা গর্ভে ধারণ করে, তাই বুদ্ধি উপার্জন করে রেখেছে, বুঝেছো?
কে? হ্যাঁ হ্যাঁ, তার মানে পাকা কলা কাঁচা কলা কি করে খাবি?
রেখেছে। হ্যাঁ, কাঁচা কলা বাগানে যাব, কলার কান থেকে একটা কলাকে এমনি করে ধরবো।
হ্যাঁ, গেলি কলার গায়ে এমনি করে হাত দিবি, কলার গায়ে যখন হাত দিবি তখন হাত সাবধান।
হ্যাঁ, কেন?
হ্যাঁ, কলা যখন ঝাঁকার মারবি না তখন বুঝে নিবি আঙুল ফাটিয়ে দিবে।
তারপর তোমার কলাকে টেনে নিয়ে এলাম ছাড়িয়ে, এবার ফেলবো বটিতে ফেলে পিস ছাড়িয়ে
আনলি, বড়িতে ফেললি, ছাড়ালি, ছাড়ালি একটা কলাকে চার পিস করলি, চার পিস করার
করবো।
Okay.
পরে একটাকে দশ পিস করলি, তাহলে চারটি কলা হলে কত হইল?
হ্যাঁ, কত হলো?
চার দশে তোর ক কলা ছিল?
চল্লিশ। আমাদের ছত্রিশ কলা।
তাহলে ছত্রিশ কলা আর আমাদের চল্লিশ কলা, তাহলে তোদের থেকে আমাদের চার কলা বেশি না কি গো? আরো কলা বেশি হবে।
এই শোনো, বলি তোমার ভাত খাবো না,
গিন্নি ভাত খাবে নি, আজ থেকে রুটি খা গিন্নি রে, আর বসে থাকবো না। আমার এক বন্ধু আছে, সেই বন্ধুকে নিয়ে আমি যাবো এখন মুম্বাই শহর।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু আগে দিয়ে আসবি তো আমার সঙ্গে, চ ট্রেনে যাবি, দিয়ে আসবি।
বোম্বাই যাবে? যাবে? বেশ শোনো, টাইমে কাজ করবে করবে, টাইমে নামাজ পড়বে, টাইমে খাবে, টাইমে গোসল করবে।
চলো। হ্যাঁ হ্যাঁ, টাইমে খাবো, টাইমে, হ্যাঁ টাইমে মুইতবো, টাইমে হাইকবো, টাইমে টাইমে।
এই ওগুলোর আবার টাইম হয় নাকি?
হ্যাঁ এই হ্যাঁ দেখ,
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ দেখ দেখ ভাইরা ডিম দি ভিটামিন বাড়াইছি দেখ।
गले में लाल टाई, घर में की चार पाई, तकिया एकर हम दो एक ही है रिजाई, सर्दी कैसे जाएगी, होगा होगा हमें नींद आएगी, ओ सर्दी कैसे जाएगी, कहो कैसे हमें नींद आएगी। सारी दुनिया चैन से सोए, हम दोनों बातों में खोए। ओ तुमसे मैं करती हूँ कोई हरकत न करो, एक है शर्त मेरी तुम शरारत न करो। हाय पसीना क्यों आ गया है हम गम, ना तो कुछ सोचो तुम ना तो कुछ सोचे हम। लग पाही में कहिए कि खटमल है, तू मन बढ़ता है मन में हलवल है, दुश्मन खटमल को तुझसे मोहब्बत है, जहाँ से घूमेगी हाय क्या किस्मत है। কে টাকা দিল? কে টাকা দিল তোমাকে?
চ্যানেল চ্যানেল, হ্যাঁ চ্যানেল আর এম ভিডিও।
কে?
আর আমি পালিশ গ্রামের লোককে বলছি, এই পঞ্চরাস গান শেষ হয়ে যাওয়ার পরে আর এম ভিডিও সার্চ করবেন, কমন করবেন আমাদের এইসব প্রোগ্রাম, সোনিয়া অপেরার প্রোগ্রাম আর এম ভিডিওতে আপনারা বাড়িতে বসিয়ে শুয়ে শুয়ে দেখতে পাবেন। আর এম ভিডিও সার্চ করবেন। আহা, তাহলে
अभी उसे ढूंढ कर मैं अरे जगरी सजा दूंगा, अब उसे ढूंढ कर मैं जगरी सजा दूंगा।
হ্যাঁ চ চ।